চোখটা দেখেন খুবই সুন্দর। সারপ্রাইজ, আরো একটা বেবি হয়েছে। ভয় পেলে গিয়ে লুকায়। এই যে বলতে বলতে আদর করলে চুপ করে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমি Rone জাহিদ। তো আমার গিনিপোষের বাচ্চাগুলার কথা কি আপনাদের মনে আছে? অনেকদিন আগে দেখাইছিলাম, তারপর আর ওদের কোনো আপডেট দেওয়া হয় নাই, তো হয়তো অনেকেই ভুলে গেছেন। তো আজকের ভিডিওতে আমি তাদের আপডেট দেব এবং আরেকটা খুশির খবর দেবো ইনশাআল্লাহ। এই যে আমার সেই ছোট্ট বাচ্চা দুটো দেখেন কত বড় হয়ে গেছে। তো ওরা খুবই কিউট হয়েছে দেখতে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন একবার। এই যে দেখেন খুবই কিউট। হ্যাঁ, ওদের চাহনটা দেখেন খুবই সুন্দর চাহন। এই যে ওর চোখটা দেখেন খুবই সুন্দর, <laughs> চুপচাপ বসে আছে। হ্যাঁ, তো আসলে ওদের দেখলেই মনটা ভালো হয়ে যায়। ওরা এত কিউট আর এত চঞ্চল ওরা। গিনিপিগের বাচ্চা দুইটা জন্ম নিয়েছিল হচ্ছে জুলাই মাসের 27 তারিখে, মানে 27শে জুলাই। তো এখন তো চলে হচ্ছে নভেম্বর মাস, তো সেই হিসাবে ওদের বয়স হচ্ছে 4 মাস প্লাস। তো আর 2 মাসের মধ্যেই ওরা হচ্ছে অ্যাডাল্ট হয়ে যাবে, মানে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। আর আমি ওদের বাবা মায়ের কাছ থেকে আলাদা করছি মাত্র আজ কয়েকদিন হলো, মানে এক সপ্তাহ প্লাস হয়েছে ওদের বাবা মার কাছ থেকে ওদের আলাদা করে দিছি। ওদের কেন আলাদা করা হয়েছে এটার কারণটা একটু পরে জানতে পারবেন। তার আগে আমি আপনাদের ওদের খুব কাছ থেকে দেখাই, ওদের কিছু নেচার আপনাদের দেখাই। এই যে দুইটা বেবি দেখেন, এরা যে কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে ওদের ডাকটা শুনেন খুবই সুন্দর। এই যে আদর করলে চুপ করে থাকে। হ্যাঁ, আসলে ওরা সবাই, সব পশু পাখি না, সব জীবজন্তুই আদর প্রিয় হয়। ওদের ভালোবাসলে ওরা এরকম আদুরে কণ্ঠে ডাকাডাকি করে, যেটা খুবই সুন্দর লাগে। এই যে দেখেন, হ্যাঁ, খিদে লাগলেও ওরা এভাবে ডাকে, আদর করলেও এভাবে ডাকে। এই যে ওদের চোখটা দেখেন কি সুন্দর। এই যে এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি এই গিনিপিগের এই বাচ্চা দুটাকে ওদের বাবা মার কাছ থেকে কেন আলাদা করে দিছি এবং আজকের খুশির খবরটা কি। এইখানে যে প্যারেন্টস দুইটা আছে, মানে ওই বাচ্চা দুইটার মা বাবা এইখানে। তো আমি আপনাদের দেখাই। এই যে ডান পাশে যেটা আছে সাদা, এটা হচ্ছে ওদের মা, মানে ফিমেলটা, আর এটা হচ্ছে যে মেলটা, মানে ওদের বাবা। আর সবচেয়ে মজার বিষয়টা এখন দেখাবো। এই যে সারপ্রাইজ, আর একটা বেবি হয়েছে। হ্যাঁ, এবারে একটা বেবি হয়েছে। ফিমেলটা যে প্রেগনেন্ট ছিল এটা আমি বুঝতে পারছিলাম, বাট কয় মাসের প্রেগনেন্ট সেটা বুঝতে পারছিলাম না, কারণ ওর পেট ছিল অনেক ছোট। তো গত সপ্তাহে সন্ধ্যায় বাড়ি এসে ওদের খাইতে দিতে গিয়ে দেখি যে ওর মায়ের পাশে একটা বাচ্চা বসে আছে। তো আমি তো পুরাই অবাক, একটা কেন বাচ্চা? তো আমি আরও ওদের সরাই দিয়ে খুঁজলাম যে আর বাচ্চা আছে কিনা, দেখলাম না একটাই বাচ্চা। তো তখন আমি বুঝতে পারলাম যে ওর পেট দেখে আমি কেন বুঝতে পারি নাই যে ওর কয় মাসের প্রেগনেন্ট ছিল, কারণ ওর পেটে একটাই বাচ্চা ছিল, যার জন্য পেট ছিল ছোট। তো যাক, একটা হলেও আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। যেহেতু এখন ওর মধ্যে 4টা ছিল, আর আগের দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। তো আগের দুইটা বাচ্চা আর ওদের বাবা মা দিয়ে এমনি ওদের জায়গা কম, আর ওই বাচ্চাটা যেহেতু ছোট হয়তো ওদের চাপ লেগে বা পায়ের নিচে পড়ে মারা যেতে পারে, যার জন্য আমি এই আগের দুইটাকে ওদের বাবা মার কাছ থেকে আলাদা আলাদা করে দিছি। তো এটাই হচ্ছে ওদের আলাদা করার কারণ। আমি আপনাদের একটু এটা বের করে দেখাই যে কতটা কিউট ওরা। হ্যাঁ, এই যে আমি ধরে নিয়ে আসছি, এই যে দেখেন খুবই কিউট। হ্যাঁ, ওর হচ্ছে মাথাটা এবার হচ্ছে খুবই সুন্দর হয়েছে দেখেন, এক পাশ হচ্ছে ব্ল্যাক, একটু হচ্ছে কমলা কালারের মতো আছে, আর এক সাইডে একটু কানের পাশে একটু কমলা কালার, আর হচ্ছে একদম সাদা। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। আর ছোট্ট তো, আসলে খরগোশের বেবি হচ্ছে এরকম লোম ছাড়া হয়, চোখ ফোটে না। আর এই গিনিপিগের বাচ্চাগুলো একদম পরিপূর্ণ হয়েই তারপর পৃথিবীতে আসে, তো যার জন্য ওদের বেশি কিউট লাগে। দেখেন খুবই কিউট, এও কিন্তু সুন্দর করে ডাকতে পারে। হ্যাঁ, এই যে দেখেন কি কিউট ওরা, মাশাআল্লাহ। তো আমি রেখে দিচ্ছি, যাও। এই যে হ্যাঁ, বিড়ালের বাচ্চা, খরগোশের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, এগুলো হচ্ছে একদম লোম ছাড়া, চোখ না ফুটে বের হয়, মানে জন্ম নেয়। এরা গায়ে লোমও থাকে না, আবার চোখও ফোটে না। কিন্তু ব্যতিক্রমভাবে হচ্ছে এই গিনিপিগের বাচ্চাগুলো একদম চোখ ফুটে গায়ে পুরোপুরি মানে একদম পরিপূর্ণ হয়ে তারপর জন্ম নেয়। মানে জন্ম নিয়েই ওরা ছোটাছুটি করে, যেমন হচ্ছে এই যে ছাগলের বাচ্চাগুলো, ওরা সেম সেম প্রসেস এটাও। তো যার জন্যে ভালো লাগে, ছোটোবেলায় ছোট্ট একটা জিনিস লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, আসলে দেখতে ভালো লাগে।
এই যে এইখানে দেখেন বেবিটা বাবা মায়ের পাশে কি সুন্দর করে বসে আছে। হ্যাঁ, আর ভয় পেলেই গিয়ে লুকায়। এই যে বলতে বলতে এই যে দেখেন লুকায় গেল। আসলে বাবা মায়ের মতো নিরাপদ আশ্রয় আর পৃথিবীতে আর একটাও নাই। এই যে বেবিটা মায়ের পাশে লুকায় আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ও ভাবতেছে মায়ের পাশে আছে মানে একদম নিরাপদ আমি, হ্যাঁ, যার জন্য এই যে মায়ের পাশে চুপচাপ লুকায় আছে। যে এটা ওর মা, এই যে দেখেন কি সুন্দরভাবে লুকায় আছে। হ্যাঁ।
এখন আমার মোট গিনিপিগের সংখ্যা হলো 5টা, আলহামদুলিল্লাহ। আগের দুইটা বেবি ওদের বাবা মা, আর এই নতুন বেবিদের মোট 5টা হলো। তো এখন অবশ্যই ওদের জন্য বড় একটা জায়গার প্রয়োজন, তো আমি খুব শীঘ্রই ওদের জন্য বড় একটা খাঁচা এনে দেবো। তো বড় খাঁচা যেদিন আনি সেদিন অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।